কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই ইজতেমা গভীর মনোযোগ দিয়া শোনার কথাই বলেছেন। এভাবে ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ বলেন, যখন কোরআনুল কারীম তিলাওয়াত করা হয় তোমরা গভীর মনোযোগ দিয়া ওই কোরআন শুইনো, ওয়া আনসিতু এবং চুপ করে থাইকো। এটা আল্লাহর আদেশ। বলেন তো কার আদেশ? গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে এবং চুপ থাকতে হবে। আল্লাহর আদেশ লঙ্ঘন করলে পরে কঠিন গুনাহ হবে, কারণ আল্লাহ মনোযোগ দিয়ে শুনতে বলেছেন। আল্লাহর কোরআনুল কারীমটা ভাষা ভাষা কান দিয়া শুনলে চলবে না, মনোযোগ দিয়ে শুনতে হবে। এই জন্য যেখানে কোরআনের তাফসীর হয়, যেখানে কোরআনের তিলাওয়াত হয়, যেখানে কোরআনের দার্স হয়, সেখানে কোনো কথা বলা যাবে না, সেখানে চুপ করে কান খাড়া করে শুনতে হবে। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামের জীবনী আপনি শুনে দেখুন, আল্লাহর রাসূল যখন তিলাওয়াত করতেন, ওয়াজ করতেন, তারা এমন করে চুপ করতেন যেটাতে আমাদের ভাষায় পিন পতন নীরবতা বলা হয়, পিন অফ সাইলেন্স। অর্থাৎ এমন নীরব তারা থাকতেন, কথা বললে পরে আল্লাহ রাসূল কথা বলা মাঝখানে যখন বন্ধ করতেন, বোঝার জন্য একটু গ্যাপ দিতেন, তখন একটা পিন যদি পড়ে যায়, পিন পড়ার যে ছোট্ট আওয়াজ ওইটাও শোনা যাবে, এমন চুপ করে কোরআন শুনতেন। এটা সাহাবায়ে কেরামের আমল। শুধু তাই নয়, যখনই কোরআনের জলসায় আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম বসতেন, একবারে সামনের দিকটা ভরে ভরে বসতেন, আল্লাহ রাসূলের একবারে কাছাকাছি বসতেন, এরপরে যে আসতো তার পিছনে বসতেন, এরপরে যে আসতো তার পিছনে বসতেন, মাঝখানে কোনো ফাঁক থাকতো না। এমনকি একটা সুই ছেড়ে দিলে কারোর না কারোর গায়ে বেজে যাবে, নিচে পড়তো না, এমন জায়গা মিলায়া বসতেন, কারণ মাঝখানে ফাঁকা রাখলে এইখানে আরেকজন আইসা বৈশা যায়। চিনেন তারে? চিনেন তারে? এর কাম হইল কোরআন থেকে মানুষকে দূরে সরায় নিয়ে যাওয়া, মানুষকে দূরে সরায় নিয়ে যাওয়া তার কাজ। এই জন্য কোরআনের মাহফিলে যখনই আল্লাহর বান্দারা বসে, ফাঁক বন্ধ করে দিয়ে বসতে হবে। পাঁচজন ছয়জন হয়েছে অসুবিধা নাই, একবারে সামনের কাতারে মিলে মিলে বসতে হবে, মাঝখানের ফাঁকা বন্ধ করতে হবে। এটা হলো কোরআন শোনার আদব। কিন্তু বাস্তবতা হলো এটার বিপরীত। আমরা যখনই কোরআনের মাহফিলে বসি, ফাঁক ফাঁক কইরা বসি, এরকম না? এরকম না? কথা কন্যা দিয়ে আপনারা বসলেই ফাঁকা ফাঁকা কইরা বসি। আজকের মাহফিলও দেখেন ওইটার প্রমাণ। এবং বিশেষ করে যেখানে একটু বেশি মানুষ হয় ওইখানে আমগরে মানুষের সামনে কাঁচতে কাঁচতে কাহিল হয়ে যাওয়ান লাগে।
ও বন্ধু, এখানে মিলে বসলে সব, আর এই শীতের দিনে একটু মিলে বসলে গরমটাও লাগবে, শীত ঢুকতে পারবে না, শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না, আপনাকে আমাকে উঠায়া নিয়ে যেতে পারবে না। অনেকগুলা লাভ এইখানে, কিন্তু এইখানে আমরা এই লাভের কাজ থেকে দূরে। কিন্তু এই দুনিয়ায় আরো অন্য রকমের শয়তানের মজমাগুলি যদি হয়, আমি নাম বললাম না, কোরআন ছাড়া অন্য কিছু শোনানোর জন্য, অন্য কিছু দেখানোর জন্য যে অনুষ্ঠানগুলা হয়, শুধু প্যান্ডেল করলে চলে না, প্যান্ডেলের সামনে বাঁশ দিয়ে আরেকটা বেড়া নাকি দিতে হয়। কেন? শ্রোতা মণ্ডলী আইতে আইতে স্টেজে উঠে যাইব গিয়া, এই জন্য আরেকটা বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়ে রাখতে হয় যে সামনে না যাইতে পারে। এরপর আবার পাহারাদার থাকে এখানে, যারা এই ব্যারিকেডের ভিতরে আইও না, ওই দিক দিয়ে বাড়াবাড়ি যাবারও করো। দেখছেন, ক্ষতির কামে আমরা কদ্দুর আগায় আছি, আর লাভের কামে আমরা প্রত্যেক জায়গায় যাই না শুই না ওই কাজটা করি। আমার আর বলতে হয় না যে আগান, আপনারা যারা এই ওয়াজটা শুনে লগে লগে আমল করে বলাইছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের আমল নামা নেক দিয়া ভরে দেন, কন্যা আমিন। আর এক জায়গায় বইয়া যে সামনে আইছেন, এইটাও লাভ লাভ হয়েছে, ক্ষতি হয় নাই। কারণ হাসরের ময়দানে দুনিয়ায় যেখানে যেখানে দাঁড়ায় আপনি কোনো ভালো কাজ করবেন, ওই জায়গাটা আপনার পক্ষে সাক্ষী দিব। সুবহানাল্লাহ কইতেন না? আবার যেইখানে দাঁড়ায় খারাপ কাজ করেছেন, ওই জায়গাটাও আপনার পক্ষে সাক্ষী দিবে। সুতরাং মাহফিলে আইসা দুইটা তিনটা জায়গায় যদি বইসা থাকেন, এটাও লস হয় নাই। তাহলে এই তিন তিনটা জায়গা আপনার পক্ষে সাক্ষী হইয়া গেল। বন্ধুরা আমার, এই কোরআনুল কারীম জিনেরা শুনেছেন কেমন করে? ফাস্তামা, মনোযোগ দিয়ে শুনেছে জিনদের একটা দল। একাধিকবার আল্লাহর রাসূলের কাছে জিনেরা আসছে কোরআন শুনতে। একবার আল্লাহর রাসূল সূরা আর রহমান পড়ে পড়ে শোনাইছেন। কোন সূরা? সূরা আর রহমানে কিন্তু মানুষ আর জিন এই দুই জাতির কথা আছে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এখানে জিন জাতি আর মানব জাতি, এই দুইটা জাতিকে সম্বোধন করে আল্লাহ বলেছেন, ও জিন জাতি, ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন নিয়ামত অস্বীকার করবা? অস্বীকার করার কোনো জো আছে? সাহাবায়ে কেরামের সামনে একবার নবীজি আর রহমান প্রথম থেকে শেষ পর্যন্ত তিলাওয়াত করেছেন। সাহাবায়ে কেরাম এই যে আজকে বললাম এরকম পিন পতন নীরবতা অবলম্বন করে নীরবে নীরবে শুনেছেন, চুপ করে রয়েছেন। এবার নবীজি বললেন, তোমরা জিনদের চাইতে কোরআন শোনার ব্যাপারে পিছায়া আসো। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়লেন, আরে চুপ করে শুনলাম, কোনো কথাও কইলাম না, নাকে মুখে কোনো আওয়াজও দিলাম না, তারপরে নবীজি বললেন আমরা জিনদের চাইতে পিছাইছি, কারণটা কি? নবীজি বলেন, আমি যতবার ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান বলেছি, তখন প্রত্যেকবার জিনের বলেছে লা ইয়া রব্বিনা নুকাযযিবু বিআলাইক ফালাকাল হামদ। প্রত্যেকটা আয়াত এইভাবে তুকাযযিবান বলার সঙ্গে সঙ্গে তারা বলেছে না গো আল্লাহ না, আমরা আপনার কোনো নেয়ামত অস্বীকার করি না। আল্লাহ প্রশ্ন করছে করবো অস্বীকার? ওনারা বলেছে না না আমরা অস্বীকার করি না। সুবহানাল্লাহ। তাহলে জিন নামর একটা জাতি পৃথিবীতে আছে নাকি নাই? অনেকে এই জিন নিয়ে বিভ্রান্তি আছে, বেশি শিক্ষিত হওয়ার পরে কয় দূর হুজুররা কি জিনের কথা কয়, জিন টিন বলতে কিছু নাই। এইটা হইলো একটা গ্রুপ। আরেক গ্রুপ আছে তারা বলে জিনেরা সব গায়েবের খবর জানে, এই জিন দ্বারা আপনার ভূত কই আছে, জি কই আছে, কোথায় তাবিজ গাছে, এগুলো সব তুললে আনন্দ যাইব। আরেক গ্রুপ আছে তারা বলে এই জিনেরা সাংঘাতিক ক্ষমতার অধিকারী, এরা আল্লাহর সন্তান, আল্লাহরই একটা অংশ। তাহলে বিভ্রান্তি আছে নাকি নাই? এই তিন গ্রুপটাই বিভ্রান্ত। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের বহু জায়গায় এই জিন জাতির কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের আগে জিন জাতি পাঠাইছেন। মানুষের আগে কি জাতি? এই জন্য আপনারা ওয়াজ জানেন, যখন আল্লাহ ফেরেশতাদের সাথে পরামর্শ করলেন আমি পৃথিবীতে খলিফা পাঠাইতে চাই, ফেরেশতারা কি কইছিল?
ফেরেশতারা কি কইছিল?
দরকার নাই।
দরকার নাই,
এবং দরকার নাই কয়া ক্ষান্ত নাই। কেন দরকার নাই ওইটাই বলছে। কেন? তারা কি করবে?
তারা কি মারামারি করবে, কাটাকাটি করবে, হবে।
মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তের বন্যা বহাবে। এটা করতে জানছে। ফেরেশতারাও কি অগ্রিম খবর কিছু জানে নাকি?
খবর কিছু জানে নাকি?
না। তারা দেখছে এর আগে পৃথিবীতে জিন জাতি পাঠানোর পরে এই জিনেরাও মারামারি করছে, কাটাকাটি করছে, লাগালাগি করছে। ওইটার অভিজ্ঞতায় কইছে একবার পাঠাইছিলেন জিন, তারা মারামারি করছে, এখন আবার মানুষ পাঠাইতেছেন, তারাও মারামারি করবে।
তারাও মারামারি করবে।
বন্ধু আমার, এই জিন জাতিটা আল্লাহ রব্বুল আলামিন আগুন দিয়া বানাইছেন। কি দিয়া? আগুন দিয়া। এই জিনদের মধ্যে পুরুষ হয়, জিনদের মধ্যে মহিলা হয়, দুই জাতেরই আছে। এই জিনদের মধ্যে ইমানদার আছে, জিনদের মধ্যে মুশরিক আছে, কাফের আছে, যেটারে আমরা ভূত আর পেতনি কই। ওই জিনদের মধ্যে মুশরিক আছে, কাফের আছে, বেঈমান আছে, মানুষকে ডিস্টার্ব করে এমন জাতও আছে। আমার আল্লাহ আগুন দিয়া তাদেরকে বানাইছে এবং তারা বিভিন্ন রকমের আকৃতি ধারণ করতে পারে। তবে সবচাইতে বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে জিনেরা সাপের আকৃতি ধারণ করে। বেশিরভাগ ক্ষেত্রে জিনেরা কিসের আকৃতি ধারণ করে?
বন্ধুরা, এই জন্য সাপ দেখলেই মারবেন না, বিশেষ করে রাতের বেলায়। আগের দিনের মুরব্বীরা সাপ মারতে চাইলে যুবকদেরকে থামাইতো, বইলা দিত রাখো, যদি জিন হও তাহলে বৈশা থাকো, সাপ হইলে দৌড়াও। তাহলে ঠাও মারা যদি বৈশা থাকে, থাইমা থাকে, তাহলে বোঝা গেছে জিন। কতক্ষণ পরে দেখা গেছে আর নাই। এই জন্য আন্দাজে মারা যাবে না। এই জিন জাতি আর মানব জাতি প্যারালাল চলতেছে প্রত্যেক পয়গাম্বরের আমলেই। এই যে মুসা আলাইহিস সালামের আমলের জিনেরা আল্লাহর রাসূলের সাথে দেখা করে এসে তারা ঈমান এনেছে। তারা বলেছিল আমরা মুসা আলাইহিস সালামের উম্মত, এখন যেহেতু আপনি আসছেন এখন আপনার উম্মত হয়ে গেলাম। কোন সুবহানাল্লাহ। এই জন্য কিছু কিছু ক্ষেত্রে আমাদের চলতে ফিরতে সজাগ সচেতন থাকতে হবে, রাস্তাঘাটে চলার সময় সাবধান থাকতে হবে, বিশেষ করে রাত্রের সময় সাবধান থাকতে হবে। এবং আল্লাহর রাসূল অনেকগুলো নিয়ম কানুন আমাদেরকে বলেছেন, বিশেষ করে পেশাব পায়খানা করার ক্ষেত্রে নবীজি বলেছেন তোমরা গর্তের ভিতরে পেশাব করো না। আমাদের নুরানির বাচ্চারা দেখবেন বলে দশ জায়গায় ইস্তেঞ্জা করা নিষেধ, মানুষ চলাচলের রাস্তায় ফলবান ছায়াদার গাছের নিচে, মসজিদে আঙ্গিনায়, ঈদগাহে, গোরস্থানে, গর্তের ভিতরে দাঁড়ায়া কিংবা হাঁটিয়া। সুবহানাল্লাহ কোন। আমরা সিরিয়ালে হয়তো কইতারি না, কিন্তু নুরানির একটা বাচ্চা যারা এখানে পরে ডাক দিয়ে জিগেন দশটা দেখবেন ফট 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 করে বলে দেয়। সুবহানাল্লাহ কইতেন না? এই যে গর্তের ভিতরে পেশাব করা নিষেধ, কারণ গর্তের ভিতরে জিন থাকে।